আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও অনেক বেশি ভালো, আলহামদুলিল্লাহ। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু নতুন কালেকশন ঢুকেছে। এই নতুন কালেকশন নিয়ে আবারও একটি নতুন ভিডিও করব। আজকে সর্বোচ্চ কম দামে আপনাদের ল্যাপটপ দেওয়ার চেষ্টা করব। প্রথমেই আমরা দেখাবো H P ProBook four three zero G six, Core i five eight generation, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, একেবারে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। ন্যানোএস আইপিএস ডিসপ্লে দেখতেই পাচ্ছেন, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন। এছাড়াও ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, মেটালিক বডি। এটা ডিসকাউন্ট প্রাইস হিসেবে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা। এবং এটা দিয়ে আপনি ফ্রিল্যান্সিংয়ের সব ধরনের কাজই খুবই স্মুথলি করতে পারবেন। Word, Excel, PowerPoint, AutoCAD, video editing, Photoshop সবই করতে পারবেন খুবই ইজিলি। কারণ এই ল্যাপটপগুলো হচ্ছে ফ্রিল্যান্সিং করার জন্য খুবই ভালো একটি ল্যাপটপ এবং হ্যান্ডি একটি ল্যাপটপ। যদি আপনি ক্যারি করতে চান সেই ক্ষেত্রে ক্যারির জন্য অনেক ভালো হবে, কারণ এটার ওয়েট কিন্তু খুবই কম, দেখতেই পাচ্ছেন। এবং ব্যাটারি ব্যাকআপটা অনেক বেশি থাকবে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে সাড়ে চার ঘন্টা, তিন থেকে সাড়ে চার ঘন্টার মধ্যেই থাকবে ব্যাটারি ব্যাকআপ। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আমাদের বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। H P EliteBook eight four zero G six, Core i five eight generation, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM, একবার ফুল ফ্রেশ কন্ডিশনে থাকবে। এটা nano edge display, full H D I P S display পাবেন। এছাড়াও পাবেন এটাতে fingerprint sensor, backlight keyboard, joystick সহ আরও অনেক কিছু ফিচার পেয়ে যাবেন এটাতে। এটার কনফিগারেশনটা আরও একবার বলি, Core i five eight generation, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM. এটা দিয়ে আপনি প্রো লেভেলের কাজগুলো অনায়াসেই করতে পারবেন এবং ভিডিও এডিট, ফটোশপ, রেন্ডারিংয়ের কাজগুলো খুবই স্মুথলি হবে এটা দিয়ে। ল্যাপটপটি একবারে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন এবং বিশ দিন ধরে কিন্তু আপনি চেক করে নিতে পারবেন এই ল্যাপটপটি। আর এটা ডিসকাউন্ট প্রাইস থাকছে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা। ডেল এক্সপিএস থার্টিন দেখতে পাচ্ছেন, অনেক ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ। এটার কনফিগারেশন থাকছে Core i five eight generation, পাঁচশো বারো জিবি এসএসডি এবং এইট জিবি র্যাম ভেরিয়েন্ট। একবার ন্যানোএজ ডিসপ্লেটা দেখতে অনেক কিউট, দেখতেই পাচ্ছেন। ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে পাওয়ার বাটনে। এছাড়াও ডিসপ্লেটা কিন্তু আপনি ফুল এইচডি আইপিএস ডিসপ্লে পেয়ে যাচ্ছেন এটাতে। সব ধরনের ভারী কাজগুলো করার জন্য এই ল্যাপটপটি পারফেক্ট একটি ল্যাপটপ এবং হ্যান্ডি একটি ল্যাপটপ, দেখতেই পাচ্ছেন।
যারা বেশি বেশি ক্যারি করেন এই ল্যাপটপটি নিতে পারেন, যেমন স্মার্ট তেমনই হ্যান্ডি এই ল্যাপটপটি এবং প্রসেসরটাও অনেক হাই কোয়ালিটির প্রসেসর ব্যবহার করা হয়েছে এটাতে। ডিসকাউন্ট প্রাইস হিসেবে পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তেত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে Dell X P S thirteen nine four seven zero. আমাদের শপে আসার ঠিকানাটি হচ্ছে new elephant road, Subastu arcade, I C T ভবন, লেভেল সেভেন, সাতশো ছাব্বিশ নাম্বার শপ। এখানে আসলেই পেয়ে যাবেন আমাদের শপটি এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে আমাদের ওয়ারেন্টি এবং গ্যারান্টি আছে। বিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এই বিশ দিন আপনাকে ল্যাপটপটি দেওয়া দেওয়া হবে চেক করার জন্য। ল্যাপটপটি চেক করে যদি কোনো ত্রুটি পান এই বিশ দিনের মধ্যে আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে কিন্তু আমাদের গিফটগুলো থাকছে। গিফটগুলো হচ্ছে একটি ব্যাকপ্যাক পেয়ে যাবেন, একটি মাউস, একটি মাউস প্যাড, অরিজিনাল চার্জার এবং ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড। এই এক্সপিএস এর হচ্ছে আপনার টেন জেনারেশন আমাদের কাছে ফোর কে ডিসপ্লে দিয়ে আছে। এছাড়াও থাকবে আমাদের ইলেভেন জেনারেশন থাকবে টাচ স্ক্রিন দিয়ে। জেডবুক ফোরটিন ফায়ারফ্লাই একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন, মেটালিক বডি দেখতেই পাচ্ছেন। এটার কনফিগারেশন হিসাবে পেয়ে যাবেন Core i five ten generation, five twelve S S D এবং সিক্সটিন জিবি র্যাম ভেরিয়েন্ট। এছাড়াও থাকবে এইট জিবি গ্রাফিক্স কার্ড। ফিচারগুলো পেয়ে যাবেন, ফেস লক থাকছে, এছাড়াও থাকছে আপনার fingerprint sensor, backlight keyboard, metallic body, joystick, I full H D I P S nano edge display. কালারটাও অনেক গর্জিয়াস। এই ল্যাপটপটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার জি সিক্স থেকে শুরু করে জি এইট পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছে। এটা ডিসকাউন্ট প্রাইস হিসেবে পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার টাকা, মাত্র একচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। এইচপি এলিট ড্রাগন ফ্লাই, কালারটাও অনেক গর্জিয়াস। এটার মডেলটি হচ্ছে H P Elite Dragonfly G three, Core i seven twelve generation, পাঁচশো বারো জিবি এসএসডি থাকবে এবং সিক্সটিন জিবি র্যাম থাকবে, eight G B graphics card, touch screen display. দেখতেই পাচ্ছেন অনেক কিউট একটি ল্যাপটপ। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনি পাঁচ থেকে সাত ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন এবং ভারী প্রো লেভেলের যে কাজগুলো আছে খুব স্মুথলি এই ল্যাপটপ দিয়ে করতে পারবেন কোনো ধরনের হ্যাসেল ছাড়াই। এবং প্রত্যেকটি ল্যাপটপ কিন্তু আপনার যদি কোনো ত্রুটি পেয়ে যান আপনারা, সেই ক্ষেত্রে কিন্তু বিশ দিন চেক করার অপশন আছে আপনার। যদি ত্রুটি পান সাথে সাথে চেঞ্জ করে আরেকটি প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের শপে আসার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।